হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের দেখাবো কী করে ব্যাঙ্গালোর থেকে বাড়ি যেতে হয়, ঠিক আছে? ফার্স্টে আমরা হসপট থেকে ট্রেনে উঠবো, তার জন্য সকালবেলা চলে গেলাম বাসে উঠে আমরা হসপটে যাওয়ার উদ্দেশ্যে। এখন এখান থেকে হসপটে যেতে আমাদের বারো ঘন্টা সময় লাগবে। বারো ঘন্টা বাসের মধ্যে আমরা কাটিয়ে নিলাম। অনেক সময় লেট হচ্ছিলো, তাই বসে দাঁড়িয়ে কাটিয়ে নিলাম। তারপরে চলে গেলাম আমরা ফাইনালি হসপটে, ঠিক আছে? হসপট থেকে এখন কিছু খাওয়া দাওয়া যাক, হোটেলে খেলাম কিছু, টক ছিল তাই কিছু একটা খেতে পারলাম না। স্টেশনে আসার পরে ট্রেনের জন্য আমরা ওয়েট করছি কখন ট্রেনটা আসবে। ট্রেনের জন্য অনেক সময় ধরে ওয়েট করলাম, তারপর ফাইনালি ট্রেনটা চলে আসলো রাতে। রাতে ট্রেন আসার পরে জল টল যা লাগে টোটালি আমরা সবাই নিয়ে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে ওঠার পরে সিট আমরা বুকিং করে নিলাম। তারপরে বাইরে দেখলাম কত সুন্দর ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে। দাদারা সবাই ঘুমাচ্ছিলো, তার মাঝখানে আমি ঘুম আসে না বলে তোমাদের ভিডিও করে সুন্দর করে দেখাচ্ছি। বাড়ির ভিউটা কত সুন্দর দেখো, পাহাড়ের সাইডে কত ছোটো ছোটো বাড়ি আছে, সুন্দর। আমাদের হাওড়া পৌঁছাতে রাত একটাতে হয়তো নামাবে এরকম কিছু দেখলাম, লেটও হতে পারে। এর জন্য আমরা ট্রেনের মধ্যেই শুয়ে বসে একটু ঘুমিয়ে নিলাম। তারপরে ফাইনালি পৌঁছে গেলাম আমরা আমাদের গন্তব্য স্টেশনে। ওখান থেকে আমরা বাড়ি পৌঁছে গেলাম। দেখলাম পুজোর প্যান্ডেল শেষ হচ্ছে এখন।